আজকের ভিডিওটা পুরো সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো সবাইকে জানাচ্ছি AR cooking হাউজের পক্ষ থেকে স্বাগত। তো আজকে সকালবেলা কি কি করলাম ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজকে সকালবেলা প্রথমে হচ্ছে রুটি বানাবো। তো রুটি বানানোর জন্য আমি হচ্ছে আটার গোলাটা করে নিয়েছি, আর এদিকে একটু ভাজি করব রুটির সাথে খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে শীতের সবজিগুলো, সেই সবজিগুলো দিয়ে আমি একটু শুটকি মাছ দিয়ে হচ্ছে সবজি রান্না করে নিচ্ছি। তো এই সবজিটা সকালবেলা রুটিও খাওয়া হবে আর দুপুরবেলাও চলে যাবে। তো যাই হোক, এই তো আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। এখন রুটিগুলোকে আমি ফুলকো ফুলকোভাবে ভেজে নিচ্ছি। তো যাই হোক, এই যে রুটি ভেজে নিচ্ছি একের পর এক। তো যাই হোক, আমরা হচ্ছে কয়দিন ধরে একটু দুই বেলা রুটি খাওয়ার চেষ্টা করছি। তো হচ্ছে এই যে আমার রুটি ভাজা হয়ে গিয়েছে। তো সকালবেলা আসলে রুটি করা আর হচ্ছে অন্যান্য রান্নাগুলো করা সবগুলোই করতে করতে অনেক তাড়াহুড়ো লেগে যায় লেগে যায়। তো এই তো আমি হচ্ছে তাড়াহুড়া করে রুটি ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার রুটিটাকে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর প্রতিটা রুটি কিন্তু এরকম ফুললে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার রুটি প্রায় অনেক সবগুলোই ভাজা হয়ে গেছে। তো সকালবেলা এরকম ফুলকো রুটির সাথে কিন্তু ভাজি খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আমি তো প্লেটে এখন হচ্ছে ভাজিটা নিয়ে নিয়েছি আর রুটি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সকালবেলা কী দিয়ে নাস্তা করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার নাস্তা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, নাস্তা খাওয়ার পরে আমি যে এখানে হচ্ছে একটু ট্যাংরা মাছ হচ্ছে আলু আর টমেটো দিয়ে রান্না করে নিব। তো ট্যাংরা মাছগুলো একদম নদীর টাটকা, এগুলো আমি হচ্ছে কুটে বাছে ভালো করে নিয়েছি। এখন এই যে পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে একটু মরিচ পেঁয়াজ দিয়ে ভালোভাবে হচ্ছে শুকনো মরিচ হলুদ গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে ডলে নিয়ে মাছটাকে মেখে নিয়ে এখানে হচ্ছে সব কিছু হচ্ছে মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এভাবে হচ্ছে আলু দিয়ে আর শুধু একটা টমেটো আর দুই তিনটা আলু দিয়ে আমি এই রান্নাটা করে নেব। এটা হচ্ছে দুপুরের তরকারি, আর সাথে তো ভাজি রয়েছে। তো এই তো আমার হচ্ছে তরকারিটা হচ্ছে হয়ে গিয়েছে মাখানো। এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ এই ট্যাংরা মাছগুলো কিন্তু খেতে অনেক টেস্টি ছিল। তো এই তো আমি চুলাতে এখন এটাকে বসিয়ে দিব বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ মাছের কালারটা কতটা সুন্দর এসেছে। আর যেহেতু এটা নদীর ট্যাংরা মাছ ছিল আর মাছগুলোর মাশাআল্লাহ অনেক হচ্ছে তেল ছিল, তো খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল বন্ধুরা। তো এরকম নদীর মাছ খেতে তো আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না কিন্তু। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্ট রেখে যাবে, যাতে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে গিয়ে আসতে পারি। তো যাই হোক, এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় আর কালারফুল হয়েছে তরকারিটা, মাশাআল্লাহ খেতেও অনেক টেস্ট হয়েছিল। তো যাই হোক, কথা বলতে বলতে সন্ধ্যাবেলা চলে আসছি। তো সন্ধ্যাবেলা আমি চাইছিলাম একটু তেলের পিঠা ভাজতে, তো যাই হোক তেলের পিঠা না হয়ে এগুলো হয়ে গেছে চাপড়া পিঠা। তো যাই কি করার, আর এভাবেই খেয়ে নিয়েছি। তো তারপরও ভালো হয়েছিল। আসলে তেলের পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, আর পারলে পুরো ভিডিওটা তোমরা দেখে শেয়ার করে দিবে। ধন্যবাদ।